আপনি কি জানেন কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে তা বিষে পরিণত হয়? খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন মারাত্মক রোগ হয়? পৃথিবীর সবচেয়ে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? নাকে কোন তেল ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, বিমান তৈরিতে কোন জিনিসটি ব্যবহার করা হয়ে থাকে? লোহা, তামা, স্টিল, অ্যালুমিনিয়াম। সঠিক উত্তরটি হবে অ্যালুমিনিয়াম। খাবার খাওয়ার সাথে সাথে শুয়ে পড়লে কোন মারাত্মক রোগ হয়? হৃদরোগ, অ্যাসিডিটি, আলসার, অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে অ্যাসিডিটি। উট কোন রাজ্যের সরকারি প্রাণী? রাজস্থান, ভোপাল, গোয়া, গুজরাট। সঠিক উত্তরটি হবে রাজস্থান। কোন খাবার দ্বিতীয়বার গরম করে খেলে তা বিষে পরিণত হয়? চা, আলু, মাংস, শাক। সঠিক উত্তরটি হবে সবগুলোই। কোন প্রাণী 20 ঘন্টা পর্যন্ত ঘুমাতে পারে? পান্ডা, কোয়ালা, কুমির, সাপ। সঠিক উত্তরটি হবে কোয়ালা। নাকে কোন তেল ব্যবহার করলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? নারকেল তেল, সরিষার তেল, অলিভ অয়েল, তিলের তেল। সঠিক উত্তরটি হবে সরিষার তেল। আমাদের মস্তিষ্ক কত শতাংশ জল দিয়ে তৈরি? 75%, 50%, 80%, 20%। সঠিক উত্তরটি হবে 75%।
আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁত সাদা হয়? আপেল, কমলা, ডালিম, স্ট্রবেরি। সঠিক উত্তরটি হবে স্ট্রবেরি। পৃথিবীর সবচেয়ে প্রবলতম ঘূর্ণিঝড়ের নাম কি? Hurricane, typhoon, tornado, cyclone. সঠিক উত্তরটি হবে টর্নেডো। চা খাওয়ার সঠিক সময় কখন? সকালে, দুপুরে, রাতে, বিকেলে। সঠিক উত্তরটি হবে বিকেলে। নিয়মিত সকালে খালি পেটে কি খেলে পেটে কোনো রোগ ব্যাধি হবে না? মধু, ডিম, দুধ, জল। সঠিক উত্তরটি হবে জল। কোন খাবার হজম শক্তি বাড়াতে সাহায্য করে? আপেল, কিশমিশ, আনারস, লেবু। সঠিক উত্তরটি হবে লেবু। নিয়মিত চায়ের সাথে কোন মশলা খেলে ক্যান্সারের ঝুঁকি কমে যায়? এলাচ, দারুচিনি, লবঙ্গ, তেজপাতা। সঠিক উত্তরটি হবে লবঙ্গ।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।